আসসালামু আলাইকুম। আপনার মূল্যবান ফেসবুক আইডিটি আর ডিজেবল হবে না যদি আপনি আইডেন্টিফাই কনফার্মেশন করে রাখেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমাদের ফেসবুক আইডিটি আইডেন্টিফাই কনফার্মেশন করব। প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, সেখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করার পর সেটিং অপশনে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, সেখান থেকে আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আইডেন্টি কনফার্মেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে ফেসবুক অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপর কনফার্ম your আইডেন্টিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর running ads about social issue এটাতে ক্লিক করার পর কান্ট্রি সিলেক্ট করে দিবেন। যেমন আমাদের কান্ট্রি বাংলাদেশ, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করার পর ইউজ কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর পার্সোনাল আইডিতে ক্লিক করবেন। এরপর আপলোড your ID এই অপশানে ক্লিক করার পর passport, driving licence, national ID, আমরা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবো, তাই ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দিয়েছি। এরপর ন্যাশনাল আইডি কার্ডটা স্ক্যানিং করবে। স্ক্যানিং হয়ে গেলে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম একটা মেসেজ চলে আসবে। এখানে লেখা থাকবে ওরা 48 ঘন্টা ফেসবুক কর্তৃপক্ষ রিভিউ করবে আপনার সব কিছু ঠিক আছে কিনা, জন্ম তারিখ, নাম যদি সব ঠিকঠাক থাকে তাহলে কনফার্মেশন দিয়ে দিবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।